প্রত্যেকটা মুহূর্তে দেবদার খাদান কিন্তু একটা নতুন নতুন রেকর্ড সৃষ্টি করছে। প্রত্যেকটা মুহূর্তে যত প্রত্যেকটা মোমেন্ট খাদানের রিলিজ ডেটের দিকে হচ্ছে এগিয়ে আসছে, সেইভাবে কিন্তু খাদান একটা ব্যাপক কিন্তু ক্রেজ সৃষ্টি করছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি খাদানের অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো, অনেকগুলো আপডেট কিন্তু রয়েছে। সো প্রথম যে আপডেটটাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে গিয়ে খাদানের বাপ এসেছে সং। তো এটা গতকাল থেকে তো ট্রেন্ডিংয়ে ছিলই এবং এটা এখনও টিল now এখনও কিন্তু এটা ট্রেন্ডিংয়ে আছে এবং 4 নম্বরে কিন্তু এটা এখনও অবধি ট্রেন্ড করছে এবং 700K+ views কিন্তু পেয়ে গেছে। মানে একটা মারাত্মক লেভেলের কিন্তু ক্রেজ এবং এই গানটা যে স্ট্যান্ডার্ডের হয়েছে সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী কিন্তু ভিউজগুলো পাচ্ছে, যেটা এই গানটার জন্য প্রচণ্ড পজিটিভ একটা দিক আমি বলবো এবং সিনেমাটার ক্রেজ বাড়াতে কিন্তু গানটা অনেকটা হেল্প করছে, যেটা সত্যি বলতে দারুণ একটা বিষয় আমি বলবো। দ্বিতীয়ত বুকমাই শোতে খাদান এখনও অবধি কিন্তু 2 নম্বরে ট্রেন্ড করছে এবং পুষ্পা 2 না থাকলে আমি শিওর খাদান 1 নম্বরে কিন্তু ট্রেন্ড করতো। তো সেক্ষেত্রে বুকমাই শোতে এখন অবধি কিন্তু প্রায় 15K interest cross করে গেছে। আমাদের যা টার্গেট ছিল যে 20K cross করবে খাদান, তো সেক্ষেত্রে আমার যা মন বলছে হয়তো হয়ে যাবে। এবং খাদানের যেভাবে প্রত্যেকটা শো প্রত্যেকটা জায়গায় হচ্ছে গিয়ে যে ভিড়টা হচ্ছে, গতকাল হাওড়ার আমতাতে কিন্তু শো করেছে, সেখানেও কিন্তু মানুষের ঢল, মানুষের ক্রেজ, দেবদাকে দেখতে আসা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু মানুষ প্রচণ্ড খুশি, প্রচণ্ড এক্সাইটেড খাদানকে নিয়ে। দেবদার মাস কামব্যাক হচ্ছে। এই এতগুলো বিষয়, এতগুলো ফ্যাক্টর কিন্তু কাজ করছে খাদানের জন্যে। তো সেক্ষেত্রে অ্যাডভান্স বুকিং হয়তো আজকের সন্ধ্যের পর থেকে হালকা হালকা করে স্টার্ট হবে বা চালু হবে এবং কালকের থেকে হয়তো ফুল ফ্লেজে খাদানের অ্যাডভান্স বুকিংটা চালু হতে পারে। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। সো তোমাদের কি মনে হয় খাদান তোমরা ফার্স্ট ডে ফার্স্ট শো যাচ্ছ কিনা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খাদান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।